নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শশুরবাড়ি নিজেরবাড়ি, কলমে অনিন্দিতা। হীরের কুচি বসানো সোনার আংটিটা অনিমার অনামিকায় পরিয়ে দিয়ে গর্বমিশ্রিত হাসি হাসল অনিমেষ। ফুলশয্যার রাত্রে পারেনি বটে, কিন্তু প্রথম অ্যানিভার্সারিতে এটা কিনতেই হতো। আমার একটিমাত্র বউয়ের ছোট্ট স্বাদ বলে কথা। তোমার মনে ছিল? আমি তো ভাবতেই পারিনি। আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে আংটিটাকে দেখতে থাকে অনিমা। দেখে দেখে যেন আর স্বাদ মেটে না। মধ্যবিত্ত ঘরের সাধারণ মেয়ে সে, ভাবেনি কোনোদিনও হীরের আংটি পরার স্বপ্ন পূরণ হবে। অনিমেষকে জড়িয়ে ধরে গদগদ কণ্ঠে বলে ওঠে, আজ যেন নিজেকে কেমন রানী বলে মনে হচ্ছে গো তোমার রানী। আমারই তো রানী। আবেগে অনিমেষ বউকে বুকে জড়িয়ে ধরে অনিমা ছোট্ট পাখির মতো বরের বুকে মুখ লোকায়। আবেগে ভেসে যায় দুটি প্রাণ। বন্ধ দরজার আড়াল থেকে কথাগুলো শুনে মুখ বেঁকান সরলা দেবী। ইহ, ওই তো গুটে করুণীর মতো চেহারা, তার আবার রাজরানী হওয়ার শখ। এই জন্যই আজকাল খোকার হাতে পয়সা থাকে না। বউয়ের শখ আবদার পূরণ করতে গিয়ে মাসের শেষে পকেটে টান পড়ে। মধ্যবিত্ত ঘরের অতি সাধারণ একটা মেয়ে, যাবে, পড়বে, খাবে, ঘরের কাজকর্ম করবে, হয়ে গেল। তার আবার আঙুলে হীরের আংটি পরে ঘুরে বেড়ানোর শখ। বলিহারি যাই শখ দেখে। তা এত শখ যখন নিজের বাবাকে গিয়ে কিনে দিতে বল না, তা তো বলবে না মহারানী। ট্যাগখালির জমিদার শখ, খালি বরের পয়সায় ফুটানি করার শখ। তারও তো কত শখ ছিল কলকাতার নামি দোকান থেকে একটা জমকালো বালুচুরি কেনা। কখনো খোকার বাবাকে মুখ ফুটে বলার সাহস হয়েছে? হয়নি। সংসারে বিরাট হামুখ থেকে বাঁচিয়ে ফি বছরে যদি একটি সিল্কের শাড়ি জুটত তাহলেই নিজেকে ধন্য বলে মনে হতো। আর তার ছেলের বউ বরের রক্ত জল করা উপার্জনের টাকায় আঙুলে হীরের আংটি পরে ঘুরে বেড়াবেন, আদিক্ষেতা আর কাকে বলে। দুপদুপ করে পা ফেলে ঘরে আসেন সরলা। গিন্নির মেজাজ দেখে সুবীরবাবু বুঝতে পারেন আজ আবার কিছু একটা গণ্ডগোল পাকিয়েছে। নির্ঘাত এবার ঝড়টা তার ওপরেই আসতে চলেছে। আর এলোও তাই। দরজা বন্ধ করে চাপা গলায় সরলা বলে উঠলেন, সোনা বাঁধানো কপাল, তাই আমার মতো বউ পেয়েছিলে। অন্য মেয়ে হলে কবে এ সংসারের মুখে নুড়ো জেলে দিয়ে চলে যেত। এখনো সময় আছে, খোকাকে দেখে কিছু শেখো, বুঝলে? কিছু না বুঝেই সুবীর বলে ওঠেন, যখন তখন ইচ্ছে হলে আক্রমণ শানিও না তো। সিরিয়াল দেখছো আর যত কুটকাচালি শিখছো। মানছি তুমি একসময় সংসারের জন্য অনেক স্যাক্রিফাইস করেছো, তা বলে সবসময় এভাবে খোঁটা দেবে? আর এই বয়সে পৌঁছে আবার খোকাকে দেখে শেখার কি আছে? ছেলে বউ মিলেমিশে রয়েছে, সুন্দর করে সংসার করছে, সাজাচ্ছে গোজাচ্ছে, আমাদের বুড়ো বুড়ির জন্য এই যথেষ্ট। আজকাল চারপাশে যা দেখি শুনি।
মিলেমিশে থাকবে না কেন? বউকে যত্নাত্তি করতে হয়, জানতে হয়। আর যাই হোক না কেন, খোকা তো তোমার মতো হৃদয়হীন হয়নি। আমি হৃদয়হীন বলতে মুখে বাঁধল না কেন? কি এমন করেছো তোমার খোকা যে তুমি রাত্রিবেলা দরজা বন্ধ করতে না করতেই আমার ওপর দাঁত নখ বের করে ঝাঁপিয়ে পড়লে? যত্ত সব বিরক্তিকর এক শেষ। অনেক রাত হয়েছে, নিজে ঘুমাও, আমাকেও শান্তিতে ঘুমাতে দাও। বেফালতু অভিযোগের ঝাঁপি খুলে বসো না, ভাল লাগে না। আজ ওদের প্রথম অ্যানিভার্সারি উপলক্ষে খোকা বৌমাকে উপহার হিসাবে হীরের আংটি দিয়েছে। বৌমার নাকি অনেক দিনের শখ আঙুলে হীরের আংটি পরে ঘুরবে। সুবীরের মাথা ঘুরে ওঠে, চোখ থেকে হারিয়ে যায় ঘুম। কি দিয়েছে খোকা? হীরের আংটি। সে তো অনেক দাম, এত টাকা পেল কোথায়? এইভাবে অযৌক্তিক খরচ করলে সংসার চলবে কিভাবে? দেখতে দেখতে সদস্য বাড়বে, সঙ্গে বাড়বে খরচাও, তখন তো নুন আনতে পান্তা ফুরোনোর দশা হবে। শেষে কি তার শেষ সম্বল পেনশনের টাকায় হাত পড়বে? উঠে বসে জিজ্ঞেস করেন, তুমি কি করে জানলে সরল? বৌমা বুঝি তোমায় দেখালো? তোমার বৌমা আমায় দেখাবে? তাহলেই হয়েছে। আমার মতো সরল মেয়ে পেয়েছো বুঝি? নামেও সরল, কাজেও সরল। বৌমারা সব আজকালকার মেয়ে, ঘোড়েলের এক শেষ। কাল জিজ্ঞেস করলে ঠিক কিছু একটা বলে ম্যানেজ করে দেবে। আমি তো জানি বাবু, ফিরে এসে দরজা দিয়েছে মানে ঠিক কিছু একটা ব্যাপার আছে। আমিও তককে তককে ছিলুম, কান পেতে শুনে নিয়েছি। কাল খোকাকে বলতে হবে এভাবে যেন শখের পেছনে যথেচ্ছ পয়সা না ওড়ায়। টাকা ধরে রাখতে জানতে হয়। সময় পাল্টাচ্ছে, এরপর সংসার বাড়বে, তখন চালাবে কি করে? শখ শৌখিনতার পিছনে এভাবে খরচ করলে সব পয়সা বুঝি দুদিনেই শেষ হয়ে যাবে। কামালেই বুঝি নষ্ট করতে হবে। শোনো, তুমিও বৌমাকে ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দিও, যেন বেশি বাড়াবাড়ি না করে। নিজে তো আর চাকরি করে না, বুঝবে কি করে কত ধানে কত চাল। আর যেন নিজের শখ মেটানোর জন্য খোকার ওপর চাপ না দেয়। সে নিয়ে তুমি একদম চিন্তা করো না। উত্তেজনায় খাটের ওপর উঠে বসেন সরলা দেবী। কালই আমি ভালো করে বুঝিয়ে দেব কত ধানে কত চাল। এক বছর সংসার করতে না করতেই নিজেকে মহারানী ভাবতে আরম্ভ করেছেন আর কি। পরের দিন সকালে রান্নাঘরে ঢুকে আলগা চালে বৌমার দিকে প্রশ্ন ছুড়ে দিলেন সরলা। আংটিটা নতুন বলে মনে হচ্ছে, কিনলে বুঝি? কবে কিনলে? মন বুঝতে অক্ষম অনিমা হাসি মুখে জবাব দেয়, না মা, আপনার ছেলে দিয়েছে, কাল আমাদের বিবাহবার্ষিকী ছিল তো, সেই উপলক্ষে। কি সুন্দর না? ঘুরিয়ে ফিরিয়ে আংটিটা দেখতে থাকে অনিমা। কিছু মনে করো না বৌমা, নিজের হীরের আংটি পরার শখটা না হয় খোকার উপর নাই চাপালে। মুখটা বেজার করে সরলা দেবী বলে ওঠেন, এমনিতেই তো অনুষ্ঠান করে সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে হয়েছে খোকাকে, তার উপর যদি নিজের শখ শৌখিনতার দায়ও বেচারা ছেলেটার ঘাড়ে চাপিয়ে দাও, তবে আমার ছেলেটা গিয়ে দাঁড়ায় কোথায়? তার চেয়ে বরং নিজের শখে খানিক লাগাম দিতে শেখো। জানো তো, সংসার সুখের হয় রমণীর গুণে।
চোখ ভরা জল সামলে কোনো মতে ঘাড় নাড়ে অনিমা। সিঙ্কের জলে বাসন ধুতে ধুতে মনে পড়ে যায় বিয়ের দিন সকালে 5 বছরের বড় বিবাহিত দিদির বলা আপ্তবাক্যটি। মানিয়ে নেওয়ার হাজার চেষ্টা করলেও শ্বশুরবাড়ি কোনো দিনই নিজের বাড়ি হয় না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।